নমস্কার, আপনাদের সঙ্গে আছি আমি তনুশ্রী, আমেরিকার বস্টন থেকে। এখানে মেয়েকে কমলা খেতে দিয়েছি। ও ঘুম থেকে উঠেছে দুইটা সোয়া দুইটার দিকে মনে হয়। ছেলেকে স্কুল থেকে আনতে যাব, সেই জন্য বের হবো সোয়া তিনটার দিকে। তার আগেই ওকে ভাত খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু রিসেন্টলি আর ভাত খাওয়াচ্ছি না, কারণ ভাত খাওয়াতে গেলে দেখা যায় যে পুরো ভাত তাকে আমি খাওয়া খাইয়ে শেষ করে তারপর স্কুলের জন্য বের হতে পারি না। স্কুল থেকে এসে বাকিটুকু তাকে খাওয়াতে হয়। সেজন্য এখন থেকে ভেবেছি স্মুদি আর একটা ফল খাইয়ে চলে যাব। তারপর স্কুল থেকে ছেলেকে নিয়ে এসে একবারে দুই ভাই বোনকে খাবার দিব। কারণ ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে তো আর ভাত খেতে চায় না, কিন্তু ফল বা স্মুদি এগুলো তার পছন্দ, সেগুলো খায়, সমস্যা করে না। আবার স্কুলে যাবার আগে নিজে একটু রেডি হতে হয়, টুকটাক কিছু কাজ থাকে, মেয়েকেও রেডি করতে হয়, সব কিছু মিলিয়ে আমি শেষ করতে পারি না, খুব তাড়াহুড়ো লেগে যায়। যতই কাজ করি প্রতিদিনের কাজ শেষ হয় না, প্রতিদিন কোনো না কোনো কাজ থাকবেই। বসে যে একটুখানি রেস্ট নেব সেই সময়টুকু পাওয়া যায় না, সত্যি কথা। আর আসলে হোম মেকিংটা হচ্ছে গিয়ে নেভার এন্ডিং জব, যেটার মূল্যায়ন এতটা হয় না, কিন্তু গুরুত্ব কিন্তু কোনো অংশে কম না। ছেলেকে যখন বিকালবেলা স্কুল থেকে আনতে যাই তখন আমি বাসা থেকে বের হওয়ার সময় একবারে ময়লাটা নিয়ে বের হই, তাহলে প্রতিদিনকার ময়লাটা প্রতিদিনই ফেলা হয়ে যায়।
হ্যাঁ, আমি ডাঁটা শাকগুলো বেছে নিই, ওইটার ময়লাগুলোও নিব।
আর ময়লাটা ফেললে আমার কাছে এত শান্তি লাগে যে আমার ঘরে কোনো ময়লা নেই।
হ্যাঁ, তুমি এখন এটা দিয়ে খেলতে পারো।
তাই তাড়াহুড়ো করে ডাঁটা শাকটা বেছে নিচ্ছি যে ময়লা যখন ফেলতে যাব তার আগেই যেন ডাঁটা শাকটা বাছা হয়ে যায়। এখান থেকে যে পাতাগুলো বের হবে ফেলার জন্য সেগুলো একসাথে তাহলে ফেলা হয়ে যাবে। আর এখানে ঠান্ডা পড়ে গিয়েছে, প্লাস আমার ছেলে মেয়ে দুজনেরই ঠান্ডা লেগেছে, তো ওদেরকে ঠান্ডা জলটা খেতে দিচ্ছি না, সেজন্য ফ্লাস্কে গরম জল ভরে রাখি সবসময়।
এই তো হয়ে গেছে। চলো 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 আমরা।
ময়লাটা নিয়ে একবারে বের হয়েছি। ময়লাটা গাড়িতে আমার পাশেই রেখে দিই, পাশের সিটে যেখানে পা রাখার জায়গা সেখানে রাখি। যাওয়ার পথে ময়লাটা ফেলে দিয়ে যাই। স্কুল আমাদের বাসা থেকে একবারেই কাছে, দুই তিন মিনিটের ড্রাইভিং ডিস্টেন্স। তো স্কুলে আসার পরে মেয়ে একটু হাঁটতে পছন্দ করে, ওখানে স্কুলে বাচ্চাদের যে প্লেগ্রাউন্ড আছে সে ওখানে একটু খেলতে পছন্দ করে।
বাবা, গরম লাগে কি? আমি ফ্যান এসি ছেড়ে রাখছি।
না। এই টাটা বলে স্কুলকে।
টাটা। হ্যাঁ, ঠিক আছে, কালারটা সুন্দর।
এখানে তো এখন ফল সিজন চলছে, তো গাছের পাতার রং এত সুন্দর, কোনোটা কমলা, হলুদ, লাল, দেখতে অনেক সুন্দর লাগে।
কি মা, আমি কাজ করব না।
আমি আমার অ্যাপল পাই বক্সটা হচ্ছে স্কুলে রেখে আসছি।
অ্যাপল পাই বক্স
অ্যাপল পাইটা খাইছি, বাট ওইটা আমি আমার লকারে রাখি because এটা হচ্ছে পরে মানে অনেক হার্ড হয় আমার ব্যাকপ্যাকে রাখানো পরে।
বুঝছি, ওটা আবার স্কুলে রেখে আসো কিভাবে?
সো আমি এন্ড অফ the ডেতে ওইটা রাখি পরে।
ও ও
সো আমি ভুলে গেছি, কালকে আনবো না। তুমি হচ্ছে আমাকে হয়তো বা অ্যাপল পাই কিছু ছাড়া।
অ্যাপল পাই আর নাই, অ্যাপল পাই আর নাই। আর কত আরেকবার বানাবো।
ওকে
বাবাকে আজকে অফিসে দিয়ে দিছি, বাবা তার কলিগের জন্য নিয়ে গেছে। আবার বানাবো তখন। রোজমেরি কই গেল? দাও আমার কাছে দাও। রোজমেরি
বসি।
কই? ও উফ, কি করছো? হ্যাঁ, তোমার এখন খাবার নিব তোমাকে। বাবু সাবান নিয়ে আসো, খাবার দিব। কি এটার মধ্যে বাড়ি কেন? ও কি দাও দাও, আমাকে দিয়ে যাও। কি নিছো, কি নিছো তুমি? এই এই কি মুখে দিছো? করো। ওর হাতে কি ছিল বাবু?
কিছু না।
ও একটু তাড়াতাড়ি করো বাবা।
দুপুরের রান্না আমার সকাল সাড়ে এগারোটার মধ্যেই কমপ্লিট হয়ে যায়, মানে এগারোটার মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করি, কখনো কখনো একটু দেরি হয়ে যায়। তো দুপুরে খাওয়া পর্যন্ত যে বাসনগুলো ধুয়ে রেখে গিয়েছিলাম ছেলেকে স্কুল থেকে আনতে যাবার আগে, এখন সেগুলো ড্রাই হয়েছে, সেগুলোকে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। কারণ এই কাজটা যদি আমি যখনকারটা তখনই সঙ্গে সঙ্গে করে ফেলি, তাহলে সন্ধ্যার পরে আমার কাজের তাড়াহুড়োটা থাকে না, কাজ থাকে, তাড়াহুড়োটা থাকে না।
মা কোল থেকে একটু নামো, আমি শাকগুলো একটু ধুই। আমার কোলে থেকে দেখতে হবে। দাঁড়াও, আমি আরেকটা বাসন নিই। নামো নামো। কে কোলে আসতে হবে তোমার? আমি শাক ধুবো কিভাবে কোলে নিয়ে তোমাকে? কি করছো তুমি রোজমেরি?
আহা, এই কি করছো? কোলে আসবা? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, নিচ্ছি। ওই জন্য আমার আসো মা, নামও কোল থেকে একটু শোনা। দেখো তো দাদা স্নান করা হয়েছে কিনা, দাদা শাওয়ার নিচ্ছে, দাদা শাওয়ার হয়েছে কিনা। উফ,
এখানে আসার পরে ঠাকুরের আসন রাখার মতো জায়গা পাচ্ছি না, মানে আমি একটু আলাদাভাবে রাখতে চাই, সেটা হয়নি। তাই ফায়ার প্লেসের উপরে একটুখানি জায়গা আছে ডেকোরেশন পিস রাখার জন্য, সেখানে আমি ঠাকুরের একটা ছবি রেখেছি। প্রতিদিন ধূপ আর প্রদীপ ধরানোর ব্যবস্থাটা আছে, আর কিছুই করিনি, সব কিছু আমি বক্সে করে রেখে দিয়েছি। তো ছেলে প্রতিদিন শাওয়ার নেওয়ার পরে প্রার্থনা করে, তখন আমার মেয়েও গিয়ে তার দাদার পাশে বসে, তার দাদা যা করে মেয়ে আমার মেয়েও তাই করে।
রোজমেরি খাইছো মা? আসো।
আর্টিকেল খুঁজতেছি, ওকে?
ওকে বাবা।
মেয়েকে যখন খাওয়াই তখন মেয়েকে কিছুক্ষণ খাওয়ানোর পরে আমি মানে অর্ধেক খাওয়া হয় তার, তারপরে আমি আমার কাজ শুরু করে দিই, নয়তো একটা ঘন্টা শুধু ওর খাওয়ার পেছনেই আমাকে দিতে হবে আর আমার সব কাজ পড়ে থাকবে।
রোজমেরি
যেহেতু একা হাতে সব কিছু করতে হয় স্বাভাবিক। তো আবার সে তো এখন একটা জায়গায় বসে বেশিক্ষণ খায় না, এটা সেটা দিয়ে খেলে, কখনো লুকিয়ে থাকে দরজার পিছনে, সেখান থেকে খুঁজে বের করে এনে তাকে আমার খাওয়াতে হবে, এটাই তার এখনকার খেলা। আবার মুখে খাবার দিলাম সঙ্গে সঙ্গে খেয়ে ফেললো, সেটাও তো না। তাই ওর মুখে খাবার শেষ যখন হয় তখন আমি তো কাজ করতে থাকি, হাত ধুয়ে ওর মুখে আবার খাবার দিই, এভাবেই চলে। আর দুপুরে খাওয়া হয়ে যাওয়ার পরে লেফট ওভার যা থাকে, যেটা রাতে খাওয়া হবে না সেটা আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দিই, আর যা রাতে খাওয়া হবে সেটা শুধু বাইরে রাখি।
সে তো ওইখানে লুকায় পড়বো না, নাকে ময়লা আমি ক্লিন করে দেবো।
রাতে আমরা সবাই রুটি খাই, তো সব কিছু তো আর রুটি দিয়ে খাওয়া যায় না, সব তরকারি যেটা ভাত দিয়ে খেতে হবে সেটা আমি বক্সে ভরে রেখে দিই পরদিন খাওয়ার জন্য।
দেখি দেখি মা কোথায়?
আর যে যে বাসনগুলো তখন বের হয় সবগুলো ধুয়ে ফেলি। এতে করে হয় কি, রাতে খাবার পরে ধোয়ার জন্য বাসন কম থাকে। আমার যদিও এ বাসায় ডিশওয়াশার আছে, কিন্তু এখন পর্যন্ত আমি এই ডিশওয়াশারটা ইউজ করিনি, শুধু ভাবছি করব করব কিন্তু এখনও করা হয়ে ওঠেনি। ডাঁটা শাকটা সিদ্ধ করে আমি ঠান্ডা হওয়ার পরে দুইটা প্যাকেটে ভরে রেখে দিব, তাহলে নেক্সট যে কোনো দিন রান্না করতে পারবো।
এটা দাদা না না, এটা তোমার না মা, এটা দাদা খাবে, এটা তুমি খাইতে পারবে না।
আর এখানে রুটি বানানোর জন্য ডোটাও আমি রেডি করে রাখবো। রাতের বেলা রুটি খাওয়া হয় প্রতিদিন, তো আমি ডো একদিন বানাই, সেই ডো দিয়ে দুদিন ভালো করেই আমার চলে যায়। আমি সিদ্ধ আটার রুটিও বানাই, আবার এভাবেও বানাই। এভাবেই বেশি বানানো হয় আমার। সিদ্ধ আটার রুটিটা আমার কাছে একটু ঝামেলা লাগে, কারণ আটাটা সিদ্ধ করার পরে সঙ্গে সঙ্গে যদি বেলা না হয় তাহলে আবার চার পাঁচটা কীরকম ভালো করে হয় না, রুটির গোলটা ভালো করে সুন্দর দেখায় না। আবার মেয়েকে নিয়ে দেখা যায় সব সময় রুটিটা মানে আটা সিদ্ধ করার সঙ্গে সঙ্গে রুটি বেলে ফেলবো এটা সম্ভব হয় না। সেই জন্য এটাই আমার কাছে ইজি মনে হয়। আমি রুটি যেন শক্ত না হয়, সফট থাকে, সেই জন্য একটুখানি দই দিয়ে একটুখানি তেলও দিয়ে রাখি। এতে করে রুটি সফটই থাকে, শক্ত হয় না। এভাবে ডো বানিয়ে রাখার সুবিধা হচ্ছে যে কয়টা রুটি রাতে খাওয়া হবে, ওই দিন খাওয়া হবে, সে কয়টাই আমি বেলি, আর বাকি ডোটুকু আমি একসাথে একটা বক্সে ভরে, এয়ারটাইট বক্সে ভরে রেখে দিই।
আজকে আমরা কারেন্ট দিয়ে ঘুমায় বাবা।
আর রুটির ডো বানানোর জন্য ইনি আমাকে হেল্প করেন। রুটির ডো আমি হাতে বানাই না, কারণ হাতে রুটির ডো বানাতে গেলে <laughs> অনেক পরিশ্রম করতে হয়, হাত ব্যথা লাগে আসলে। এভরিডে এত কাজ করার পরে এত কিছু আসলে হাতে দেয় না, শরীরেও দেয় না। তো যেই কাজটা আমি মেশিনের কাছ থেকে হেল্প নিতে পারবো সেটা আমি মেশিনের কাছ থেকে নিই, কারণ এখানে তো আর মানুষ নেই যে আমি বলবো আমাকে রুটির ডোটা বানিয়ে দাও। দুই হাজার তেইশ থেকে আমি এটা ইউজ করছি, তার আগে আমি হাতেই ডো বানাতাম। তো দুই হাজার তেইশে যখন মেয়ে কনসেপ্ট করি তখন আসলে সব কিছু তো করা সম্ভব হয়ে উঠতো না, তখন আমি এটা কিনেছিলাম। অনেক কাজে দিয়েছে, এখনও কাজে দিচ্ছে। রাতে খাওয়ার জন্য রুটির do ready. আমি এখন যাব মেয়েকে ঘুম পাড়াতে। ও সন্ধ্যার আগে একটা ন্যাপ নেয়, সাতটার মধ্যে উঠে যায়। আমি চেষ্টা করি মেয়েকে ঘুম পাড়ানোর আগে যতটুকু কাজ করা যায়, কারণ এরপরে থাকবে শুধু রুটি করে নিজে খাওয়া, মেয়ে ঘুম থেকে উঠবে পরে মেয়েকে খাওয়ানো, ছেলেকে খাবার দেওয়া, রাতের হাজব্যান্ড আসবে অফিস থেকে তাকে খাবার দেওয়া, এই তারপরে সব কিছু কমপ্লিট করে ঘুমাতে যেতে যেতে দশটা বেজেই যায়।
ওই যে বাবু দেখো অরেঞ্জ এটাতে এখানে রাখছি। না তুমি খাইছো অরেঞ্জ, স্কুলে যাওয়ার আগে খাইছো।
কারণ আমার অভ্যাস হচ্ছে সকালে যখন ঘুম থেকে উঠবো তখন আমার ঘর যেন টিপটপ থাকে, সেজন্য রাতে ঘুমাতে যাওয়ার আগে ঘরের সব কিছু আমি গুছিয়ে ঘুমাতে যাই।
তুমি যখন বাথরুমে নিয়ে ভিতরে ঘুম পাড়াতে নিয়ে যাবো তখন অরেঞ্জটা খাইবা, দেরি করবা না।
যেহেতু বাচ্চা কাচ্চা ঘর, ঘরে খেলনা দিয়ে ওরা খেলে, খেলনা এদিক সেদিক পড়ে থাকে, সেই খেলনাগুলো আমি জায়গা মতো রাখি, সোফাটাকে গুছিয়ে রাখি, আর রান্নাঘরের সমস্ত কিছু গুছিয়ে তারপর আমি ঘুমাতে যাই। তো সেই জন্য কিছুটা সময় লাগে।
তোমার বেবিকে ফেলে রাখছো কেন? আমরা এখন নো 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 আমরা এখন ঘুমো যাব, বেবি ঘুমাবে। কুচু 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 কুচু। এই যে তোমাকে কিভাবে কোলে নেব জানো? কিভাবে কোলে নেব?
এখন কিছু খাইবা না, নো কুকি, নো কুকি। এগুলা দিয়ে রাতে খাওয়া হবে, রাতে। নো কুকি, এগুলো রাতে রুটি দিয়ে খাওয়া হবে। রুটি, রাতে রুটি খাবা না?